আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। হাজির হলাম ফলাফল সম্পর্কিত নতুন আরও একটি ভিডিও নিয়ে। অবশেষে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর অধীনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তৎকালীন নিরাপত্তা বিভাগের পুলিশ হাসপাতালসমূহের সিনিয়র স্টাফ নার্স দশম গ্রেডের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ফলাফল আপনাদের মাঝে উপস্থাপন করব, তাই ভিডিওটি কন্টিনিউ করুন শেষ মিনিট অবধি এবং জেনে নিন আপনি চূড়ান্ত ফলাফলে বা চূড়ান্ত তালিকায় আপনার রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে কিনা। আপনারা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু এই যে ফলাফলের পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করলে আপনারা ঠিক এরকম একটি হুবহু ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশ হাসপাতাল সমূহের সিনিয়র স্টাফ নার্স দশম গ্রেডের পদের নিয়োগ পরীক্ষার ফলাফল। আপনারা একটু স্ক্রল করলে সুন্দর করে দেখতে পারবেন এই ফলাফলটি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সাতাশ এপ্রিল দুই হাজার বাইশ তারিখে প্রকাশ করা হয়েছে। রেজিস্ট্রেশন নম্বরগুলো সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে, যেখানে সর্বমোট কৃতকার্য হয়েছে একশো উনত্রিশ জন। একশো উনত্রিশ জনের এই রোল নম্বরগুলো আপনারা দেখতে পাচ্ছেন উপরের অংশ খুব সুন্দরভাবে একের পর এক সুন্দর করে সাজানো হয়েছে। এটা কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল বাই নেই, এটি এলোমেলো রয়েছে। আপনারা সুন্দর করে পুরো ফলাফলটি দেখবেন, অন্যথায় কিন্তু মিস করে যাবেন। এখানে নিচে থেকে কিছু শর্ত উল্লেখ করা হয়েছে। প্রার্থী কর্তৃক আবেদনপত্রের সাথে প্রদত্ত সকল ডকুমেন্ট, তথ্য, শর্ত ইত্যাদি বিজ্ঞাপনের শর্ত ও আবেদনপত্রে প্রদত্ত অঙ্গীকারনামার ভিত্তিতে কর্ম কমিশন প্রার্থীদের এই শর্তে সাময়িকভাবে মনোনয়ন করা করেছে যে নিয়োগের পূর্বে নিয়োগকৃত প্রত্যেকটি ডকুমেন্ট কিন্তু যাচাইপূর্বক চূড়ান্তভাবে নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হবে। এর পাশাপাশি যদি কোনো প্রয়োজনীয় কাগজপত্র জালিয়াতির প্রমাণ হয় তবে তার ফলাফলটি বাতিল করা হবে। কাজেই আপনারা যারা এই চূড়ান্ত তালিকায় স্থান করে নিয়েছেন তারা অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্রগুলো হাতের নাগালে রাখবেন এবং যেগুলোর সমস্যা রয়েছে সেগুলোর সমাধান করেই হাতের নিকটে রাখবেন। ইনশাল্লাহ আপনারা যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র স্টাফ নার্সের কৃতকার্য হয়েছেন সকলকে জানাই অভিনন্দন এবং যারা ঝরে পড়েছেন তারা পরবর্তী পরীক্ষাগুলো যেন আরও ভালো করতে পারেন এই শুভকামনা রেখেই আজকের এই ফলাফল সম্পর্কিত ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।